কত বড় বেয়াদব, আমার নাম লয়। এ বেটা, আমার নাম লওয়ার আগে লুঙ্গি খুললা উল্টাই আবার পিন্দিস। নতুন করে দেড় টাকা দামের মোতালিব ব্যবহার হইছে, হ্যাঁ তোকে আমরা বলে বেদাত বুঝি না। দেড় টাকার মোতালিব তারে আমরা আগেও জানতাম যে ওহাবি, তে মুনাফিকের খোলস ধরে আসিল, আমরা জানতাম ওহাবি। আমরা চেষ্টা করছি 20 বছর তারে নিয়ে হেদায়েতে আনন্দ যায়, ঠিক কিনা বলেন? মাহফিলে দাওয়াত দিয়া বালা বালা খাওয়াইয়া এরপরে চেষ্টা করছি তারে নিয়ে হেদায়েতে আনন্দ যায়, কিন্তু এই কপাল পোড়া তো আবু জাহেলের চাইতেও জঘন্য নসিবলা। আবু জাহেল একবারও ঈমান আনে নাই, ঈমান আনার সুযোগ পায় নাই, আল্লাহ নসিব করে নাই, জাহান্নামে চলে গেছে। তুই 20 বছর সুন্নিদের সাথে থাইকাও ইমানদার হইতে পারলি না, ওয়াহাবি হইয়া গেলি, তার মানে তোর কপাল দুর্বাগা দুর্বাগা দুর্বাগা। তুমি কও আমরা বেদাত বুঝি না, আলাউদ্দিন জিহাদিনা কইছিল কোনহানে বইবা, আমিও কইতেছি কোনহানে বইবা, মুরব্বীর লগে খবর লও, খবর পাঠাও বও, তোরে যদি নতুন করে মুসলমানি না করাইছি, কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আল কুরআনের আলো, পুরা চুলার আলো, নবীদের আলো, মিলাদ ক্যাম্প যেখানে, মিলাদ নাই যেখানে, সুন্নি মাহফিল যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি। মারহাবা বলেন, আরে মুরব্বীর একটা মারহাবা দেন। 3 ঘন্টা ওয়াজ করলে যা কষ্ট, এইভাবে একটা স্লোগান দিলে সে বেশি কষ্ট। বিশ্বাস করেন, এটা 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 আপনি দিয়ে দেখেন বলে 2-3টা দেওয়ানোর পরে হয়ে যাবে, কিন্তু দেখছেন ফার্স্ট টু লাস্ট মাশাআল্লাহ টনটনা কণ্ঠ, আল্লাহ আরো বরকত দেখ, জোরে কোন আমিন। মোতালিবের কথা কইতে লইছিলাম, তে ওয়াহাবি কেন হান্দাইছে গিয়া দান্দা করানোর লেগিয়া, হান্দাইয়া ওখানে দেখে কেউ তার ওয়াজ খায় না, তো ওয়াজও বয়ে আলাউদ্দিন জিহাদির সমালোচনা করে, নকশবন্দির সমালোচনা করে, ওই গিয়াসউদ্দিন তাহিরের ইন্ডিকেট করে কথা কয়, কারণ এটি না কইলে তারে কেউ জিগায় না। আলাউদ্দিন জিহাদির সমালোচনা করতে গিয়ে কইছে বইব, বাহাসে বইব, হাতে দেখব। তো জিহাদি সাহেব যখন লাইভে এসে বলল ঠিক আছে কোথায় বসবেন মুরব্বীদের সাথে, আপনি যে কোনো মুরব্বীর মাধ্যমে আপনি বাহাসের প্রক্রিয়া করেন, আপনার সাথে আমরা বসবো। একটা মানুষ যদি ইলমের বাহাদুরি করে, একটা মানুষ যদি ইলমের বাহাদুরি করে তাহলে বুঝবেন তার কলবে আল্লাহর জায়গা না, তার কলব হইল শয়তানের বাসা। কারণ অহংকার করা, ইলমের তাকাব্বুরি করা আল্লাহ ওয়ালাদের চরিত্র না, এটা শয়তানের চরিত্র। দুঃখের সাথে একটা কথা কই, শুনতে হয়তো খারাপ লাগবো, কিন্তু বাস্তব কথা এটাই যে এই মোতালিব ভাই যে স্টেজে ওয়াজ করে আপনি দেখেন অন্যান্য ওয়াহাবিগো চেহারাটা তার চাইতে বহুত বালা দেখা যায়। একটু দেখেন ভিডিওটা, অন্যান্য ওয়াহাবিরা চেহারা তার চাইতে বালা দেখা যায়, কারণ ওয়াহাবিরা তো একটা মতের উপরে আছে, একটা পথে আছে। হেতে এক জায়গাত হাঙ্গা বইয়া হে জামাই থুইয়া প্রেমিকের লগে বাইগা গেছ, মনে রাখো প্রয়োজন ফুরাইলে কিক মারবো, নেটওয়ার্কের বাইরে নিয়ে ফেলাইব। সোনাকান্দা দরবারতে তো দিছে লাথি দিয়ে বাইর করিয়া। তুমি যদি যোগ্য মুহাদ্দিস হইতা তাহলে সোনাকান্দা দরবার অবশ্যই তোমার রাখতো। তোমার যোগ্যতার অভাব আছে দেখে বাইর করে দিছে। তোমার চরিত্রের উপরে বহুত কলঙ্ক আছে সোনাকান্দা দরবারে, মেজাজ খারাপ করবি সব খবর ফাঁস করে দিব। খবর কিন্তু আছে, তুই পুরা ওয়াহাবি, পাক্কা ওয়াহাবি, ওয়াহাবি গো মতন কুচরিত্র, বদচরিত্র, বলাৎকারের স্বভাব তোর ছিল, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে সালাত, ওই শাহজালালের তলোয়ার,
গর্জে উঠোক আরেকবার,
শাহপরানের তলোয়ার, সিপাহসালার তলোয়ার,
গর্জে উঠোক আরেকবার।
তাকবীর।
অতি দুঃখের সাথে বলা, এতদিন কথা কই নাই হেতার ব্যাপারে। সাহস কত বড় বেয়াদবে, আমার নাম লয়। এ বেটা, আমার নাম লওয়ার আগে লঙ্গি খুললা উল্টাই আবার ফিন্দিস। বিরাট বিরাট হুজুররা সাহস পায় নাই, মরে শুইতে গেছে গা, তো আমার নাম কয় নাই। যারা মরে গেছে হেরা অন্যভাবে না কই। আচ্ছা কারা? আরে বেবুজ্জারা, বেবুজ্জারা ধৈর্য ধরো, কই হন এ তুমি যেখানে গিয়ে নতুন করে হাঙ্গা বইছ, যেখানে গিয়ে নতুন করে বইছ, হেরার মুরব্বীরাই তো কেউ কিছু কইতারে নাই নকশবন্দির নামে। তুমি এখন লাগাইতেছো নকশবন্দির নামে উল্টা পাল্টা কথাবার্তা। নকশবন্দি বলে বেদাত বুঝে না, তোরে বেদাত আমি গোলাইয়া খাওয়ামু ফাইয়া লই, তোর মুহাদ্দিসগিরি ছুটামু আমি। আল্লাহ তারা হেদায়েত নসিব করুক, দোয়া করে লাভ নাই, বরবাদ হয়ে গেছে। আচ্ছা তো দোয়া করি, আমরা তো সুন্নি, আমরা ইমানদার, আমরার অন্তর দয়ায় পরিপূর্ণ করেছেন কে? আল্লাহ তুমি এই মোতালিব্বারে হেদায়েত দাও। আল্লাহ তুমি এই মোতালিব্বা জাগো কাছে গেছে সবাই হেদায়েত দাও। চিন্তা করেন, মোতালিব্বা ফয়লা ছড়ে যাই এই ওয়াহাবিগের এমন একটা অপমান করছে।
কইবেন যে হুজুর কোন অপমান করছে? তে ওয়াহাবিরা স্টেজও খারইয়াই কয় ওয়াহাবি করে 20-19 বার বেলে সাফা দিয়ে আড়াইলিস। হাই হাই রে, ওয়াহাবিরা কোরআন হাদিসও কিচ্ছু জানে না, প্রমাণ হইলো ওয়াহাবিরা সাফান লগেও পারে না। আর ওয়াহাবিরা এই খবর হইনা ঠিক কয়ে স্লোগান, চিন্তা করেন কত নম্বরের ব্যাক কল, হেরারে বাস দেয় আর হেরা কয় ঠিক। হ্যাঁ গো স্টেজে খাড়াইয়া হেরারে বাস দেয়, হেরা কয় ঠিক। রে হুশিয়ায় হুশিয়ায় হুশিয়ায়, হেলিকপ্টার তুই আর রকেটে উড়ুন না, আফিম খোর মিথ্যাবাদীর মতো হইস না। মাথার পিছনে কলবওয়ালা হিন্দি নায়িকারে নিয়ে যে রাইতে স্বপ্নে দেখে ওই মৌলবীর পথ ধরিস না। মৌলবী সাহেব মুফাসসির। কিছু কিছু ভিডিওর টাইটেল পাওয়া যায়, টাইটেল হইল দ্বিতীয় জাকির নায়েক, মাগো মা জোকার নায়েক, তে সাথে ভারতের নায়িকারে মাগো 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 মা। হুজুর আপনি কি করেন? এই ফুল টাইম ওয়াজ করেন আর পার্ট টাইম সিনেমা দেখেন, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর লেগে তো আপনার কলব এই বহুত্তানে মাথার ফিসে গেছে। তে ওয়াজ করছে, মানুষের কলব বলে মাথার ফিসে। কলব আরবি শব্দ, ইংরেজিতে বলে হার্ট, বাংলায় হলো হৃৎপিণ্ড। মানুষের হার্ট স্ট্রোক করে না, হার্ট স্ট্রোক করে না, করলে কি মাথা অপারেশন করে না বুকে? আমির হামজারা না মাথাটা অপারেশন করে দেখুন দরকার। যেহেতু তার হৃৎপিণ্ড বুকের থেকে মাথার পিছে গেছে, সামনের দিকটা যেহেতু খালি আছে, নিশ্চয় সেখানে অনেক গোবর আছে। আচ্ছা যাক বাবারে, কথাগুলো বললাম এই কারণে, এরা কারা যাদেরকে আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে নিয়ে আসেন, সম্মান দিয়ে নিয়ে আসেন, আর মাইক দিয়ে আপনাদের সামনে বয়ে বয়ে দুনিয়ার মিছা কথা, সিনেমার গল্প কইয়া কইয়া, উল্টা পাল্টা কোরআন সুন্নাহ বিরোধী কথাবার্তা কইয়া কইয়া তারপরে চলে যায় তারা সম্মানের সাথে। এই সমস্ত মিথ্যাবাদীদেরকে যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে বয়কটের সিদ্ধান্ত না নিবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের পরবর্তী প্রজন্ম, যুবক প্রজন্ম ধ্বংসের রাস্তা থেকে বাঁচতে পারবে না, ঠিক কিনা বলেন? এদেরকে বাঁচাইতে হলে এদেরকে বয়কট করতে হবে। এখন তারা কিছু ক্ষমতা দেখাইতে চায়। শেখ হাসিনা গেছে গা দেখে মনে করে দেশটা হ্যাক হইয়া গেছে। তুইও পাবলিক, আমিও পাবলিক, ঠিক কিনা বলেন? তুই কোনো ডক্টর ইউনূস না, তুই কোনো উপদেষ্টা না, তুই কোনো এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব তোরে কোনো দেওয়া হয় নাই। চোখ রাঙাবি না, আমরাও চোখ রাঙাইতে জানি। চক্রান্ত করবি না, চক্রান্তের কালো হাত আমরাও ভেঙে দিতে জানি।